এবং তার সকল অঙ্গ সংগঠনের আজকের এই মহাসমাবেশের উপস্থিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রাণের চেয়েও প্রিয় ইউনিয়নের নেতৃবৃন্দ, অঙ্গ এবং এই মাইকের আওয়াজ যতদূর শোনা যায়, যারা যারা বক্তব্য শুনছেন সবাইকেই আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। ভাই, মিছিলটা কেমন হলো? আপনারা খুশি আছেন? আমরা যেটা বলতে চাই সেটা হলো, এই ত্রিশাল আমার কিছু না, এই ত্রিশাল বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের কিসের ঘাঁটি। এই ত্রিশালে এর বাইরে কিছু নাই ভাইরা আমার। আজকে অত্যন্ত শ্রদ্ধা সাথে স্মরণ করছি আমাদের সেই সমস্ত তরুণ যুবক, ছাত্র জনতা, শ্রমিকদের, যাদের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, আমরা আবার একত্রিত হতে পারলাম, আমরা আমাদের নিজস্ব শক্তি প্রদর্শন করতে পারলাম। ভাই আমার, সেই সমস্ত ত্যাগী শহীদানদের স্মরণ করছি। আমি স্মরণ করছি সেই সমস্ত আহত এবং নির্যাতিত এই জুলাই এবং অগাস্টের গণ অভ্যুত্থানের আমাদের সেই সমস্ত ভাই বোনদেরকে আমি স্মরণ করছি। বিগত হাসিনার আমলে গুম খুন নির্যাতনের শিকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল দলের সকল স্তরের সেই সমস্ত নেতৃবৃন্দকে, যাদের জীবন আমাদের এই দেশের গণতন্ত্রের জন্য আজকে আমাদের সাথে তারা থাকতে পারে নাই। ভাইরা আমার, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন বিগত পনেরো বছর আওয়ামী লীগ, দুই বছর ওয়ান ইলেভেন, সতেরো বছর আমাদের উপর দিয়ে যে নির্যাতন, যে অত্যাচার, যে জুয়েল জুলুম হুলিয়া থাকা সত্ত্বেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই বিএনপিকে ত্রিশালে এক চুল নড়াইতে পারে না। একটা নেতা কর্মী দল ছেড়ে বাইরে যায় নাই। আমরা সুদৃঢ়ভাবে একে অপরের সাথে ঐক্যবদ্ধ থেকে আমরা সারা ত্রিশালে আমাদের দলকে সুসংহত করেছি, শক্ত করেছি, যার ফলে আজকে এই স্মরণকালের সর্ববৃহৎ এই মিছিল তার প্রমাণ। ভাইরা আমার, আপনারা জানেন আমাদের আপনারা জানেন, আমার বক্তব্যের সময় স্লোগান দেওয়ার দরকার নাই, স্লোগান আমি নিজে দিব। ভাইরা আমার, আজকে বাংলাদেশের বর্তমানের সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সবচেয়ে বড় শক্তি হওয়া সত্ত্বেও আমরা বড় দলের অহংকার না করে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন আমাদেরকে সাধারণ মানুষের মন জয় করার জন্য। ভাইরা আমার, ওনার নির্দেশে আমরা সারা বাংলাদেশের মতো এই ত্রিশালেও সারা ত্রিশালে সাধারণ খেটে খাওয়া মানুষ থেকেও শুরু করে সকল স্তরের মানুষের সাথে আমি আমার দলের থানার নেতৃবৃন্দ, পৌরের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাই আমরা একত্রে আমাদের তারেক রহমান সাহেবের দেওয়ার নির্দেশনা মেনে আমরা সবার সাথে অত্যন্ত সুন্দর একটা পরিবেশ তৈরি করে এই ত্রিশালের মাটিতে আমাদের দলকে শক্তিশালী করে রেখেছি। ভাইরা আমার, সারা বাংলাদেশে যেখানে অনেক অন্যায় হচ্ছে, অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, সেইখানে এই ত্রিশাল সারা বাংলাদেশের রেকর্ড সৃষ্টি করেছে। আমাদের বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই, আমাদের বিরুদ্ধে, আমাদের নেতা কর্মীদের বিরুদ্ধে কোথাও কোন রকমের অভিযোগ পাওয়া যায় নাই ভাইরা আমার। এবং এই ত্রিশালে কোথাও কোনো অন্যায় কাজ হবে না বলেছিলাম কিনা ভাইরা আমার? তারই ফলশ্রুতিতে আজকে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। প্রিয় ভাইরা আমার, তাই বলতে চাই, এই ত্রিশালের আপামর মানুষ, আপনারা জানেন যে দলটি ক্ষমতায় ছিল তাদের অত্যাচার, অবিচারের, নির্যাতনের কারণে তারা আজকে দেশান্তরী। আমরা বলতে চাই, এই দেশ আমাদের, এই মাটি আমাদের, বাংলাদেশ সবার আগে। আমাদের নেতার স্লোগান সবার আগে বাংলাদেশ। এই স্লোগানে বিশ্বাসী হয়ে আমরা সবাইকে নিয়ে ত্রিশালে শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী হয় আমার। আমরা দলমত নির্বিশেষে আমরা সকল দলকে আহ্বান জানাবো, আসুন আগামী ফেব্রুয়ারির নির্বাচনে ইনশাল্লাহ জনগণের রায় নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে, এই ত্রিশালে উন্নয়নের রোল মডেল তৈরি করবে।
ইনশাআল্লাহ সবাই যেন এক বাক্যে বলতে বাধ্য হয়, এই ত্রিশাল ময়মনসিংহের মধ্যে সবচেয়ে উন্নত উপজেলা। প্রিয় ভাইরা, আপনারা জানেন বিগত বিএনপি সরকারের সময় আমরা বারোটা ইউনিয়ন পৌরসভায় ব্যাপক উন্নয়নের কাজ করেছিলাম এবং একইভাবে আমরা কবি নজরুল বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় এই প্রতিষ্ঠান আমরা এই ত্রিশালে করেছিলাম। ভাইরা আমার, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া নিজে এসে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, নিজে এসে এটার উদ্বোধন করেছেন। আজকে আট থেকে দশ হাজার ছাত্র ছাত্রী এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, আমাদের ছেলে মেয়েরাও এখানে পড়াশোনা করছে। উন্নয়ন আমরা অনেকভাবে করতে পারি, শুধু রাস্তাঘাট নয়, শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, বা শুধু মসজিদ মাদ্রাসা নয়। এই ত্রিশালে আমরা ভবিষ্যতে আমাদের নতুন তথ্য প্রযুক্তির যতগুলা প্রকল্প আছে, তথ্য প্রযুক্তির প্রকল্প ইনশাল্লাহ আমরা এই ত্রিশালে নিয়ে আসবো এবং আমাদের ছেলে মেয়েরা সেটার সুফল ভোগ করবে। আজকে এই সভায় যারা আসছেন ইউনিয়ন থেকে, আমি জানি প্রত্যেকেই আপনারা নেতা, প্রত্যেকেই আপনারা কর্মী, আপনারা আপনাদের নেতা কর্মী সহ আজকে এই বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করে এই ত্রিশালের সমাবেশকে সফল করেছেন। আমরা জাতীয় পর্যায়ে যা দেখছি, এই ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে অনেক ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র হবে। ভাই, বিএনপি এখন পর্যন্ত গত এক বছরে অত্যন্ত সুচারু এবং কৌশলী পদক্ষেপ নিয়ে কোনো ফাঁদে পা না দিয়ে আজকে বুক উঁচু করে ইনশাল্লাহ এই দেশে এখনো আছে। অনেক ষড়যন্ত্র আছে, আরো ষড়যন্ত্র বাকি। বিএনপিকে কেউ এই ফাঁদে ফেলতে পারবে না। তাই বলছি, জনগণের শক্তি আমাদের শক্তি, জনগণের শক্তি আমাদের শক্তি। এই সম্মিলিত শক্তির কাছে কোন শক্তি দাঁড়াতে পারে না, পারে না, পারে না ভাই। আমি এই ত্রিশালের আপনাদের মাধ্যমে সারা ত্রিশালের আট থেকে নয় লক্ষ বাসীদেরকে আমি বলতে চাই, আসুন আমাদের এই আগামী দিনের পথ চলায় সারা ত্রিশালের পুরুষ মহিলা সহ আমরা সবাই একত্র হয়ে হিংসা বিভেদ সব ভুলে আমরা একটা জাতীয় ঐক্যের মাধ্যমে এই দেশ পরিচালনার অংশ হিসাবে এই ত্রিশালকে পরিচালনা করি, যাতে এই ত্রিশালে কোন রকমের ভেদাভেদ না থাকে। ভাইরা আমার, আমি বলতে চাই, আমাদের দল অনেক বড় দল, বিএনপি এত বড় দল, স্বাভাবিকভাবেই আমাদের নেতৃত্বের প্রতিযোগিতা থাকবেই। আমি আমাদের সকল প্রতিযোগী ভাইদেরকে বলতে চাই, নেতৃত্বের প্রতিযোগিতা দায়ী থাকুক, আমরা এক দল করি। আমাদের নেতা তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান, আমাদের মার্কা ধানের শীষ, ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে কাজ করব। প্রিয় ভাইরা আমার, আজকে এই সভায় যারা যোগদান করতে আসছেন সবগুলা ইউনিয়নের, আমি ধানিখোলা থেকে এক নম্বর ধানিখোলা, বারো নম্বর আমিরাবাড়ি পর্যন্ত, পৌরসভার এক থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত আমাদের তেরোটা অঙ্গ সংগঠনের সবাই, বিশেষ করে মহিলা দলের নেত্রী এবং কর্মীরা সহ আজকে আপনারা যা দেখিয়েছেন, আপনারা ত্রিশালের ইতিহাস তৈরি করেছেন। এই ইতিহাসের সাক্ষী হয়ে থাকলেন সবাই। আগামী দিনে আপনারা, আমরা যখন থাকবো না, আমাদের পরবর্তী জেনারেশন বলতে পারবে যে অমুক সময়ে আমরা ইতিহাস তৈরি করার মতো একটা মিছিল করেছিলাম। ভাইরা, আজকে আমাদের সামনে যে কাজগুলো আছে সেটা খুব পরিষ্কার। আপনারা সবাই ফিরে গিয়ে স্ব স্ব এলাকায় আপনারা নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। নির্বাচনের ঘোষণা আসছে, রোজার আগে ঘোষণা হবে, রোজার আগে নির্বাচন হবে। এই ঘোষণা দিবে প্রধান উপদেষ্টা এবং নির্বাচনের ডেট ঘোষণা করবে নির্বাচন কমিশন। প্রিয় ভাইরা, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের সমন্বয়ের মাধ্যমে আমরা আজকের মতো ঐক্যবদ্ধ থেকে আমরা আমাদের নির্বাচনকে উঠিয়ে নিয়ে আসতে চাই ইনশাআল্লাহ। ভাইরা আমার, সেই লক্ষ্যে আপনারা প্রস্তুতি গ্রহণ করেন। আর একটা কথা মনে রেখেন, এই বিএনপির যে শিকড়, এই শিকড় হচ্ছে অত্যন্ত গভীরে। ওয়ান ইলেভেন এই শিকড় উপড়াইতে পারে নাই, আওয়ামী লীগ পনেরো বছরে এই শিকড় উপড়াইতে পারে নাই। আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তি নাই বিএনপিকে উপড়াইতে পারে। আপনারা গর্ব করে বলবেন, এই বিএনপি সেই বিএনপি যার প্রতিষ্ঠাতা আমাদের দেশের স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান।
আপনারা গর্ব করে বলবেন, এই বিএনপি সেই নেত্রী যিনি বলেছেন দেশের বাইরে আমার কোনো প্রভু নাই। আপনারা এই বিএনপি সেই বিএনপি যার বর্তমান নেতৃত্ব বলেছে সবার আগে বাংলাদেশ। আমরা সেই দল করি, কিছু হইলেই হেলিকপ্টারে করে পালায়া যাওয়ার দল আমরা করি না। প্রিয় ভাইরা, তাই আমি বক্তব্যের শেষ পর্যায়ে আপনাদেরকে বলতে চাই, আপনারা অত্যন্ত দৃঢ় মনোবলের সাথে তৈরি হন। এই দেশ পরিচালনার দায়িত্ব যদি সাধারণ মানুষ আপনাদেরকে দেয়, আমি আপনাদের কাছে অনুরোধ করি, করজোড়ে অনুরোধ করি, ভাইরা আমার, এই দিন কিন্তু দিন না। আপনাদের মাথায় সবসময় খেয়াল রাখতে হবে, পাঁচই আগস্ট আবারও আসতে পারে ভাইরা আমার। সুতরাং আজকের মিটিং থেকে আপনারা সবাই এই বার্তা নিয়ে যান, দল এখন ক্ষমতায় নাই, এখনো আমরা যেভাবে থাকবো, দল ক্ষমতায় আসলে আমরা আরো বেশি করে জনগণের উপকারের জন্য থাকব। জনগণ যদি আমাদের সাথে থাকে, আর পৃথিবীর কোনো শক্তি নাই। তাই আমি আশা করব আমাদের প্রত্যেকটা নেতা এবং কর্মী এই জিনিসটা মাথায় রেখে আপনারা ভবিষ্যতের জন্য তৈরি হবেন। আমার বক্তব্যের শেষ পর্যায়ে এসে আমি আমার নেতা তারেক রহমানের সর্বশেষ স্লোগান আমি দিতে চাই, পাঁচ কোটি নতুন ভোটার এইবার ভোট দিবে ভাইরা আমার। আমাদের নেতার স্লোগান, তরুণ প্রজন্মের প্রথম ভোট, ধানের শীষে পড়ুক ভোট, তরুণ প্রজন্মের প্রথম ভোট। প্রিয় ভাইরা আমার, এই আশাবাদ রেখে দেশের অর্ধেক মহিলা, অর্ধেক পুরুষ, আমাদের মা, আমাদের বোন, আমাদের চাচি, আমাদের খালা, আজকে যারা এখানে আসতে পারে নাই, আপনারা আমার সালাম তাদের কাছে পৌঁছাবেন এবং বলবেন অত্যন্ত সম্মানের সাথে আমরা নারী ভোটারদের সম্মানিতভাবে আমরা ভোট কেন্দ্রে যাওয়ার ব্যবস্থা সহ সকল ব্যবস্থা করবো। ভাইরা আমার, ওনারা সবাই যাবেন। নারীদের সবচেয়ে প্রিয় নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী সাবেক তিন তিনবারের বেগম খালেদা জিয়াকে ভোট দেওয়ার জন্য ওনারা যাবে। ভাইরা আমার, আপনারা তাদেরকে সালাম পৌঁছাবেন এবং আগামী ভোটের আগাম আমন্ত্রণ জানাবেন। আমি ধন্যবাদ জানাই আমার নেতৃবৃন্দকে, অক্লান্ত পরিশ্রম, অমানসিক পরিশ্রম, বৃষ্টি কাদার মধ্যে থেকে আমার থানার নেতৃবৃন্দ, আমাদের পৌরের নেতৃবৃন্দ, আমাদের ইউনিয়নের নেতৃবৃন্দ, আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাই গত একটা সপ্তাহ অমানসিক পরিশ্রম করে আজকে এই সফলতা এনে দিয়েছে। ভাইরা আমার, আপনারা সবাই তাদের উদ্দেশ্যে একটা জোরে তালি দেন ভাইরা আমার। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে, যারা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আজকে আমাদের এত দীর্ঘ পথের মিছিল বাস্তবায়নে সহায়তা করেছে, বিশেষ করে অফিসার ইনচার্জ ওসি সাহেব সহ তার সকল স্তরের কর্মকর্তা এবং কর্মচারীদের আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে, দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমি ধন্যবাদ জানাই বিশেষভাবে আমাদের প্রিয় সাংবাদিক ভাইদের, যারা আজকের এই সভাকে অত্যন্ত সুন্দরভাবে আমাদের এটা প্রচারের ব্যবস্থার জন্য ওনারা কষ্ট করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইরা, আজকের এই সভাকে আমরা মনে করি আমাদের জন্য আগামী নির্বাচনের একটা মহড়া আমরা করলাম ভাইরা। এরপরে আমরা নির্বাচনে নেমে নির্বাচনকে সাকসেসফুল করার জন্য আমরা এর পরবর্তীতে যতগুলা কর্মসূচিতে যাব, আপনাদের সবাইকে সেই কর্মসূচিতে থাকার জন্য আহ্বান জানাবো। প্রিয় ভাইরা আমার, এই জানিয়ে আগামী দিনে যে কোনো প্রোগ্রাম থাকলে, বিশেষভাবে কালকে জেলায় আছে, জেলার প্রোগ্রামে আপনারা যাবেন এবং একই সাথে আপনারা এরপরে সকল প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। এই দাওয়াত রেখে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রাণের থেকেও বেশি ধন্যবাদ। ভাই, ত্রিশালের মাটি সত্যি সত্যি আজকে বিএনপির ভাগ্য থেকে আপনারা সবাই ইনশাআল্লাহ থাকেন। আমি মনে করি আমার সাথে সমাপনী স্লোগান দিবেন। এক সেকেন্ড দাঁড়াও প্রিয় ভাইরা, আমরাও কিন্তু এরশাদের সময় ছাত্র রাজনীতি করছি, হয়তো এখন দেই না, কিন্তু স্লোগানের গলা কিন্তু আছে। তাই আমি ধরছি, আপনারা ধরেন। এক কোন নেত্রী আছে? আরে কোন সে নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান। সবাইকে ধন্যবাদ। আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।